নেতা হওয়া যায়, লিডার হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, প্রেসিডেন্ট হওয়া যায়, বিচারপতি হওয়া যায়, সেনাপ্রধান হওয়া যায়, সচিব হওয়া যায়, নবী এবং রসুল হওয়া যায়? No, never. যাকে আল্লাহ নির্ধারণ করেন তিনি নবী হন, তিনি রসুল হন। যত বেয়াদবি হলো আমাদের মতো তৃতীয় বিশ্বে, যেখানে খাওয়া নাই, দাওয়া নাই, পড়া নাই, চিৎকার করলে, বাজে কথা বললে, কটাক্ষ করলে, নীতিভ্রষ্ট কথা বললে, মার্জিত রুচিহীন হতে পারলে, বেয়াদবি শিখতে পারলে খুব দ্রুত নেতা হওয়া যায়। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট, তারও যখন শপথ নিতে হয় প্রেসিডেন্ট হিসাবে, ইঞ্জিলে হাত রেখে শপথ নিতে হয় গির্জায় গিয়ে। আর বেয়াদবি যত হলো আমাদের মতো দেশের মানুষ যারা চুটকা পাটকে নেতা হতে পারলেই কোরআনের মর্যাদা দেয় না, হাদিসের মর্যাদা দেয় না, আল্লাহকে সম্মান করতে পারে না, আলেমদেরকে শ্রদ্ধা করতে শেখো নাই তোমরা। আমেরিকার প্রেসিডেন্টকে তাদের মৌলবীদেরকে মেনেই চলতে হয়। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের জন্য, দিক নির্দেশনার জন্য, পথ দেখানোর জন্য, দুনিয়ার মঙ্গলের জন্য, আখিরাতের কল্যাণের জন্য, দুনিয়ার জীবনটা সুন্দর করার জন্য, আখিরাতের জাহান্নাম থেকে বেঁচে নিশ্চিত জান্নাত লাভের জন্য আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু যাকে পাঠিয়েছিলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, প্রফেসর ডক্টর লোকমান স্যার শেষের দিকে একটু ইশারা দিয়ে গেলেন, ইহুদিদের ইশারা ছাড়া সারা পৃথিবীর কিছুই চলে না। অক্সফোর্ড বন্ধ হয়ে যায় ইহুদিদের ইশারায়, আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত বসে যায়। ইহুদিদেরকে যে প্রেসিডেন্ট চান্দা না দিবে, ওই প্রেসিডেন্ট আমেরিকাতেও জিততে পারে না। কাজে আপনি যাবেন কোথায়? বড় বিপদ রয়ে গেছে। কাজে এই ফিলিস্তিন নিয়ে আমার সংক্ষিপ্ত কথা আছে। বাংলাদেশ সরকারেরকে সামান্য একটু ধন্যবাদ এজন্য দিব যে ফিলিস্তিনদের পক্ষে সরকারিভাবে একটু হলেও কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, ঘটেছিল কি? আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু বলে দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানা শব্দটা ভালো করে শুনে নাও, যারা দাঁড়িয়ে আছো মেহেরবানি করে তোমরা বসে পড়ো, এখন আর হাঁটাহাঁটি করো না কেউ, সামনে বসে পড়ো। ভলান্টিয়াররা তোমরাও বসে পড়ো, মাত্র দু তিনজন গেটে থাকো, সব চেয়ারে চলে আসো, চেয়ারে চলে আসো। মাত্র দু তিনজন গেটে ছাড়া কেউ আর দাঁড়িয়ে থেকো না, তোমরা চলে আসো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, এদিকে চেপে আসো। এই যে বাচ্চা কাচ্চারা ছেলেমেয়েরা ভলান্টিয়ার ওদেরকে বসায় দাও, দ্রুত বসে যাও, সামনে আসো। আর যারা যারা ব্যবসা বাণিজ্য এখন শেষ করেছেন, দোকানপাট বন্ধ করেছেন, তাদেরকে অনুরোধ করব দ্রুত খুব স্বল্প সময়ের মধ্যে আপনারা চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু বলছেন সুবহানাল্লাযী। সুবহানা অর্থ কি কে বলতে পারবেন? আমি জানি বলতে পারবেন না, খালি সুবহানাল্লাহ বলবেন, কেননা একাডেমিক আলোচনা কেউ শোনে না, আলেমদের বক্তব্য কেউ শোনে না। কে দুটা ফাউল কথা বলতে পারবে, কে দুটা ফলস কথা বলতে পারবে, সেটা ভাইরাস করে দেওয়া হবে, সেইটাই ছড়ানো হবে। যারা প্রচার মাধ্যম আছে তারা সত্য সুন্দর ভালো কথাটা ছড়াবা, যাতে মানুষের উপকার হয়, মানুষের সওয়াব হয়, তোমাদেরও সওয়াব হয়। এক কথা আর এক জায়গায় কাট করে একটা বক্তা ফাউল করেছেন, ওইটাকেই তোমরা ছড়িয়ে দিয়ে ইসলামের ক্ষতি করবে, বক্তার ইজ্জত মারবে, সমাজের ক্ষতি করবে। এটা কোনো ভালো কথা নয়। সুবহানা, পবিত্রতা বর্ণনা করছি সেই আল্লাহর, যিনি দোষমুক্ত, ত্রুটিমুক্ত, কমতিমুক্ত, অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত, জুলুম মুক্ত, সকল প্রকার কমতি থেকে ঘাটতি থেকে যিনি মুক্ত, তার ব্যাপারে বলা হয় সুবহানাল্লাহ। অনেক কোরআনের তর্জমায় ভুল করেছেন, আমি সেদিকে আজকে দৃষ্টি আকর্ষণ করব না। সুবহানাল্লাহর তর্জমা আপনারা না শিখেই কোরআনের তর্জমায় হাত দেন, আশ্চর্য ধরনের ব্যাপার। কোরআনের অনুবাদ করেন আপনি, লেখাপড়া জানেন না, পড়াশোনা করেননি, কোরআন প্রসঙ্গে কোনো ধারণা নাই, কোনো বড় আলেমের কাছে পড়েননি, তাফসীর প্রসঙ্গে আপনার ধারণা নাই, আপনি কোরআনের অনুবাদ করেন। এইরকম অনুবাদের অধিকাংশ। আমিও তেমন পড়াশোনা জানি না, তবে বুঝতে পারছি যে আপনারা কি সর্বনাশগুলা করে চলেছেন। সম্মানিত উপস্থিতি, সুবহানাল্লাযী আসরা, যিনি রাত্রি ভ্রমণ করিয়েছেন তার নবীকে। ইসরা মানে হলো রাত্রিতে ভ্রমণ করানো, তিনি নিজে ভ্রমণ করেছেন। মিনাল মসজিদুল হারাম, মসজিদ হারাম থেকে ইলাল মসজিদুল আকসা, এই মসজিদ আকসা যেটা ফিলিস্তিনে অবস্থিত, যেটাকে বাইতুল মাকদিস বলা হয়, সেইখানে লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে নবী মুহাম্মদকে আর আল্লাহর নিদর্শন সমূহ, আল্লাহর অনেক science, S I E N C E দেওয়া নয়, সায়েন্স নয়, সাইন জি এন, নিদর্শন সমূহ তাকে দেখানো যেতে পারে। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বড়ই দুঃখের, বড়ই কষ্টের, বড়ই শোকের, বড়ই তাপের। কাফেরদের মায়ের খেয়ে, কাফেরদের অত্যাচার সহ্য করে, তাদের গালিগালাজ সহ্য করে, তাদের কটাক্ষ সহ্য করে, তাদের প্রতিরোধ সহ্য করে, তাদের যে অর্থনৈতিক অবরোধ সহ্য করে, সকল কিছু সহ্য করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাঁড়িয়েছিলেন তেরোটা বছর।
ইতোমধ্যে সাহাবীগণ অধিকাংশই হিজরত করে চলে গেছে, কেউ চলে গেছে হাবাসায়, কেউ চলে গেছে মদিনায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি হিজরতের অনুমতি দিবেন না, আমি চলে যাই মদিনায়। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি হিজরত করো না, আমার মনে হয় আমি যখন হিজরত করব তখন তুমি আমার সঙ্গী হবে। এত বড় ফজিলতেন, এদিকে অধিকাংশ চলে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও নবী মুহাম্মদকে যেভাবে সহযোগিতা করেছেন, বলেছে হাত তুলে আঙ্গুল কেটে দেব, কেউ যদি কটাক্ষ করো জিহ্বা কেটে দেব, কেউ যে সামনে আসে তাকে আমি শায়েস্তা করে ছাড়বো, তারও মৃত্যু হয়ে গেল। বুদ্ধিমতী বিচক্ষণা স্ত্রী, যার ধন সম্পদ, টাকা পয়সা, জ্ঞান বুদ্ধি, সামাজিক যা কিছু তার প্রভাব ছিল, সব কিছু স্বামীর পক্ষে, দিন প্রচারের পক্ষে খিদমত করে কাটিয়ে দিয়ে ধন্য হয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন ইন্তেকাল হয়ে গেল। সাহাবীগণ হিজরত করে চলে গেছেন, চাচার মৃত্যু হয়ে গেল, স্ত্রীর মৃত্যু হয়ে গেল, অত্যাচার আরো বেড়ে গেল, আরো কঠিন পরিস্থিতির শিকার হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের দিকে রওনা হলেন যে সেখানকার মানুষগুলো যে একটু কথা শোনে। কিন্তু দাওয়াত বন্ধ নেই। যেখানে দু তিনজন মানুষ দেখছেন সেখানেই বলছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা নাজাত পাবে, মুক্তি পাবে, দুনিয়া ভালো হবে, আখিরাত ভালো হবে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই। আরো কি কেউ শোনে? তাইফে চলে গেলেন, বড় বড় নেতারা জড়ো হলো, তাদেরকে বললেন যে তোমরা আমার দাওয়াত কবুল করো, লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, রাসূল করে পাঠিয়েছেন, শিরক থেকে, কুসংস্কার থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে, দুর্নীতি থেকে, ভুল পথ থেকে, অন্ধকারের পথ থেকে আলোর পথে চলে এসো। মাতাব্বররা সবাই বলল, নেতারা বলে দিল যে আল্লাহর খাইয়া কাম নাই, নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহর কোনো কাম নাই। এই তাইফের আমাদের মতো বড় বড় নেতা থাকতে, মক্কার বড় বড় লিডার থাকতে তোমার মতো ইতিম কাঙ্গালের নবুয়ত দিছে আল্লাহ, তুমি কি আমাদের পাগল পেয়েছো? নেতা হওয়া যায়, লিডার হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, প্রেসিডেন্ট হওয়া যায়, বিচারপতি হওয়া যায়, সেনাপ্রধান হওয়া যায়, সচিব হওয়া যায়, নবী এবং রসুল হওয়া যায়? No, never.
যাকে আল্লাহ নির্ধারণ করেন তিনি নবী হন, তিনি রাসূল হন। যত বেয়াদবি হলো আমাদের মতো তৃতীয় বিশ্বে, যেখানে খাওয়া নাই, দাওয়া নাই, পড়া নাই, চিৎকার করলে, বাজে কথা বললে, কটাক্ষ করলে, নীতিভ্রষ্ট কথা বললে, মার্জিত রুচিহীন হতে পারলে, বেয়াদবি শিখতে পারলে খুব দ্রুত নেতা হওয়া যায়। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট, তারও যখন শপথ নিতে হয় প্রেসিডেন্ট হিসাবে, ইঞ্জিলে হাত রেখে শপথ নিতে হয় গির্জায় গিয়ে। আর বেয়াদবি যত হলো আমাদের মতো দেশের মানুষ যারা চুটকা পাটকে নেতা হতে পারলেই কোরআনের মর্যাদা দেয় না, হাদিসের মর্যাদা দেয় না, আল্লাহকে সম্মান করতে পারে না, আলেমদেরকে শ্রদ্ধা করতে শেখো নাই তোমরা। আমেরিকার প্রেসিডেন্টকে তাদের মৌলবীদেরকে মেনেই চলতে হয়। অধপতন তোমাদের, ঠিক তোমাদের উপরে শতধিক। সম্মানিত উপস্থিতি, শিখছো কি তোমরা? তোমরা শিখেছ বেয়াদবি আর উচ্ছৃঙ্খলতা শিখেছ। সবাইকে বলছি না, তবে শিখার জন্য বলছি, বয়স এখন ষাটের উপরে। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নেতারা ক্যাটগানি শুরু করলো, আমরা এত বড় লিডার, আমরা এত বড় বড় নেতা, মক্কায় আছি, তাইফ আছে, বহু জায়গা আছে, তা ছেড়ে আল্লাহ তোমার নেতৃত্ব দিল। আল্লাহ তো আর আপনাদের মতো চরিত্র নেতাদেরকে নবুয়ত রিসালাত দিবেন না। নবুয়ত রিসালাতের চরিত্র আলাদা, তাদের গুণ আলাদা, তাদের স্ট্যান্ডার্ড আলাদা, তাদের মাহাত্ম্য আলাদা, তাদের বড়ত্ব আলাদা। তখন মস্তান লেলিয়ে দিল, আজকাল যেরকম দেয় না, বড় ভাই কিছু ফালতু পোলাপান কিছু লাগিয়ে দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। কেউ কিল মারে, কেউ ঢাল মারে, কেউ পাথর মারে, আস্তে আস্তে কটাক্ষ করে, গালিগালাজ পারে। ওই জাহিলিয়াতের স্বভাব এখন আমরাও আমদানি করেছি। আদব আখলাক খুব কম লোকের রয়েছে। বেয়াদবিতে বাবা মানে না, বড় ভাই মানে না, ওস্তাদ মানে না, শিক্ষক মানে না, সিনিয়রিটি জ্ঞান নাই, জুনিয়রিটি জ্ঞান নাই। যত ধরনের অধঃপতন আমাদের শুরু হয়েছে ওই জাহেলিয়াতের মতো নবী মুহাম্মদকে পাথর মারা শুরু করেছে। আসরের রক্ত হয়ে গেছে, ভাটি রক্ত। যায়েদ বিন হারেসাকে বললেন, আইয়ু ওয়াক্তিন হাদা, এটা কোন রক্ত? যায়েদ বিন হারেসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসর রক্ত। বেহুশ হয়ে পড়েছেন। জেগে বললেন, তখন দুই রাকাত দুই ওয়াক্ত সালাত ফরজ, ফজরের সালাত এবং আসরের পরে মাগরিবের সালাত দুই ওয়াক্ত। বলে দ্রুত গতিতে আমাকে সালাত আদায় করতে হবে, তুমি পানি দাও। তখন জুতা যখন খুলতে যাবেন তখন দেখা গেল গায়ের রক্তে পায়ের জুতা আটকে গেছে। খুললেন, তিনি একটা লম্বা দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা দাআফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস ইলা মান তাকিলুনি ইলা বাইরি ইয়াতাজাহুমুনি আও ইলা আদুবিন মাল্লাকতাহু আমরি ইন লাম ইয়াকুন মিনকা আলাইয়া গাদাবুন ফালা উবালি আউযু বিওয়াজহিকা আল্লাযী আসরাকাত লাহু আস-সামাওয়াতু ওয়াল আরদ। শেষে যে লম্বা দোয়ার পরে বলেন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তুমি যদি আমার উপর নারাজ না হয়ে থাকো সকল কষ্ট সহ্য করতে আমি রাজি, কিন্তু আল্লাহ তুমি তো অসন্তুষ্ট হয়ে থাকো এটা আমার সহ্য হবে না, তুমি ছাড়া আর আমার কোনো আশ্রয়ের জায়গা নেই, মক্কাতেও নেই, তাইফেও নেই, কোথাও নেই। আবার তিনি ফিরে সরে গেলেন মক্কার দিকে। যায়েদ বিন হারিসা বলছেন, আবার আপনি মক্কায় ঢুকছেন? আল্লাহ নবী বলেন, আমি ওহীর নির্দেশে চলি, আমাকে হিজরত করার অনুমতি দেওয়া হয়নি, যখন অর্ডার আসবে তখন আমি যেতে পারবো। আবার মক্কায় ফিরলেন। এই মুহূর্তে মেরাজ হলো। বুঝতে পেরেছেন?